হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার ছেলের টিফিন নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো আজকে আমার ছেলের টিফিনে কি বানাবো। দেখতে পাচ্ছ ম্যাগি, একটু পেঁয়াজ আর একটা ডিম। হ্যাঁ, এই দিয়ে আমার ছেলের জন্য এক মেশ ঝরা ঝরা ম্যাগি করে দেবো, মানে চাউমিন টাইপের যে ম্যাগিটা হয় সেটা করব, কারণ ও ম্যাগি এরকমই খেতে ভালোবাসে, কিন্তু তাই বলে চাউমিনটা খায় না, এরকমই ও ভালোবাসে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে এই ম্যাগিটা রান্না করছি। তোমরা এর মধ্যে সবজি অ্যাড করতে পারো, ক্যারট, ক্যাপসিকাম, বিনস এগুলো তোমরা অ্যাড করতেই পারো, কিন্তু আমি অ্যাড করব না, কারণ ও এটা বেশি সবজি টবজি দিলে না খেতে চায় না। তো চলো দেখো আমি একটু হালকা তেল দিয়ে দিলাম, কারণ বাচ্চা মানুষ তো, আর ম্যাগি যেহেতু টিফিনে দিচ্ছি সেহেতু একদম অল্প তেলে আমি এটাকে রান্না করব। তো চলো দেখতে পাচ্ছ আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো যেই একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমটাকে খুলে। তো তোমরা কেমন ম্যাগি করো সেটা আমাদেরকে জানাবে, যে এরকম করলে আরও ভালো হয়। আর আমি কীরকম করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই ম্যাগিটা খুব সহজ, তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় ম্যাগিটা, কোনো ঝামেলা ছাড়াই। আর এতে কোনো এক্সট্রা মশলা টশলা কিছু লাগে না। আমি শুধু ম্যাগিটা সেদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়েছিলাম জাস্ট, আর কিচ্ছু দিইনি। তো দেখো পেঁয়াজগুলো একটু বেশ হালকা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। তো দেখো আমি ডিমটা দিয়েও দিয়েছি। ডিমটা আমি কিন্তু বাটিতে ফেটাইনি, একদম পোচ টাইপের দিয়েছিলাম। আর আমি এটা চামচে করে করছিলাম, তো সেই জন্য এটা ভালো করে নাড়া যাচ্ছিলো না। তো আমি এটাকে আমার যে খুন্তি আছে সেটা দিয়ে করে নিই। তো ঝুড়ো ঝুড়ো একদম সুন্দর স্মুথলি হয়ে যাবে, আর একদম গুঁড়ো গুঁড়ো টাইপের একদম ভুজিয়া, ডিম ভুজিয়া যেটাকে বলে সেরকম হয়ে যাবে। আর এরপরেই আমি দিয়ে দেবো সেদ্ধ করা যে নুডলসটা আছে, সেই নুডলসটা আমি দিয়ে দেবো সেদ্ধ করাটা। একদম জল সমেতই, আমি একটু জল ঝরিয়ে রাখিনি, একদম জল সমেতই হালকা জল দিয়ে সেদ্ধ করেছি। আর ওটাই একদম দিয়ে দেবো একদম কড়াইয়ের মধ্যে। আর এটা একদম নাড়াচাড়া করে নাড়াচাড়া করে যেই একটু বেশ জলটা শুকিয়ে শুকিয়ে গায়ে লেগে যাবে না, আর আমি এর মধ্যে ম্যাগি মশলা যেটা নুডলস মশলা যেটা আছে সেটাকে অ্যাড করে দেবো। আর কিছুই দেবো না, এটাই হচ্ছে আমার ছেলের টিফিন। আর এর মধ্যে আমি একটু সস দিয়ে দেবো। তো দেখো বাচ্চা মানুষ এইসব দিলে টিফিনে ওদের একটু বেশি আনন্দ হয়। আর কী দেবো বলো, এই দেওয়া কেক টেক এটাই সেটাই দিতে হয়। তো ম্যাগিটা আমার ছেলে খুবই পছন্দ করে, কারণ যেহেতু সস খেতে আমার ছেলে খুব ভালোবাসে। সস দিলে ও সব জিনিসই খেয়ে নেয়, যাতে পরোটাই হোক আর যাই হোক বা ব্রেডই হোক, সেগুলোকে আমি ব্রেডের ওপরে যদি আমি ওকে সস লাগিয়ে দিই, ওটাই ও খেয়ে নেয়, ও খুব ভালোবাসে। তো দেখো এটা আমার একদম ঝুরো ঝুরো টাইপের হয়ে গেছে। আর সেই টাইমেই আমি দিয়ে দেবো যে মশলাটা, সেই মশলাটা দিয়ে নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে ম্যাগি। আর তোমরা এটা টিফিনে চটজলদি, তোমাদের হাজব্যান্ড যদি বাইরে কোথাও ডিউটি যায় সেটার জন্য তুমি এটা বানিয়ে দিতে পারো। এই টিফিনটা চটজলদি হয়ে যায়। আমিও আমার হাজব্যান্ডকে ডিউটি গেলে এরকম একবার একবার বানিয়ে দিই। তো এটা ঠান্ডা হয়ে গেলে না খেতেটা অতটা ভালো লাগে না, গরম গরম যতটা খাবে তত, কিন্তু কী করবো বলো, ঠান্ডাই ওদেরকে খেতে হবে। আর আমার ছেলেও নিয়ে যাচ্ছে, ও ঠান্ডা হয়ে যাবে, কিন্তু সস দিয়ে ওটা বেশ ভালোই লাগবে। আর গরম গরম বাড়িতে খেলে তো বলতেই হবে না, তোমরা ব্রেকফাস্টেও এটা বানাতে পারো, খুব সুন্দর খেতে, দারুণ সুন্দর। আর আমারও খেতে ভালো লাগে। তো আমার ছেলে এতটা খেতে পারবে না, আমি অর্ধেকটা আমি নিয়ে খাবো, অর্ধেকটা আমার ছেলে নিয়ে যাবে। আর আমার সকালবেলা ব্রেকফাস্ট এটাই, আর আমার ছেলের টিফিন এটাই। তো খেয়ে ও নিয়ে যাবে, আর ও খেয়ে যাবে হচ্ছে ওটস, ওটস খাইয়ে এই টিফিনে এটা নিয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে এই টিফিনটা বাচ্চাদের, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যা যাই নতুন শিখবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সব জিনিস শেয়ার করা হয় না, কারণ অনেক অনেক দিন আছে যে খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়, তো শেয়ার করতে পারি না। তো আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে সব কিছু।